নমস্কার, আমি দেবশ্রী, ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজো। আজ আমরা চলে যাব পশ্চিমবঙ্গের এক শতাব্দী প্রাচীন সরস্বতী মন্দিরে। এমনিতেই অন্যান্য মন্দিরের তুলনায় এই সরস্বতী মন্দিরের সংখ্যা কিন্তু সারা ভারতবর্ষে অনেক কম। তার মধ্যে পশ্চিমবঙ্গের হাওড়া জেলার অবস্থিত এই মন্দিরটি কিন্তু পশ্চিমবঙ্গের শতাব্দী প্রাচীন সরস্বতী মন্দির। তো আমরা দেখে নেব, হাওড়া পঞ্চানন তলার পাশে এই মন্দিরটি অবস্থিত। তবে আসুন আমার সঙ্গে দর্শন করবেন শতাব্দী প্রাচীন এই সরস্বতী মন্দির।
হাওড়ার পঞ্চাননতলা রোড সংলগ্ন বঙ্কিম পার্কের পাশে রয়েছে এই উমেশচন্দ্র দাস লেন। এখানেই অবস্থিত পশ্চিমবঙ্গের প্রাচীনতম সরস্বতী মন্দিরটি। এই উমেশচন্দ্র দাসের ইচ্ছেতেই প্রতিষ্ঠিত হয় এই সরস্বতী মন্দিরটি। আঠেরোশো ছাপ্পান্ন থেকে আঠেরোশো সাতাশি পর্যন্ত হাওড়া জেলা স্কুলের প্রধান শিক্ষক ছিলেন তিনি। তিনি ছিলেন অত্যন্ত বিদ্যা অনুরাগী মানুষ এবং তার সময়ে তার পরিবারে শিক্ষার পরিবেশও ছিল বেশ অনুকূল। সেই কারণেই তার ইচ্ছে ছিল বাড়িতে একটি সরস্বতী মন্দির প্রতিষ্ঠা করার।
এই হলো উমেশচন্দ্র দাসের বাড়ির প্রবেশপথ এবং পাশেই মন্দিরটি, বাড়ির ভিতরেই মন্দিরটি অবস্থিত। বাড়িটিও বহু প্রাচীন এবং এই বাড়িতেই উমেশচন্দ্র দাসের ইচ্ছা ছিল একটি সরস্বতী মন্দির প্রতিষ্ঠা করার। তবে পরিবারের সদস্যরা বলে থাকেন এই ইচ্ছা উমেশচন্দ্র দাসের স্ত্রীরই ছিল প্রথম এবং সম্ভবত দেবী তাকে স্বপ্নাদেশও দিয়েছিলেন। সেই মতো উমেশচন্দ্র দাসের চার ছেলের মধ্যে মেজ ছেলে রণেশচন্দ্র দাস, যিনি পেশায় ছিলেন ইঞ্জিনিয়ার, তিনি রাজস্থানে থাকতেন এবং সেখান থেকে তিনি মা সরস্বতীর চার ফুট উচ্চতা বিশিষ্ট হাঁসের উপর দাঁড়ানো এই মূর্তিটি নিয়ে এসেছিলেন।
তবে উমেশচন্দ্র দাস এই মন্দির প্রতিষ্ঠা দেখে যেতে পারেননি। উনিশশো তেরো সালের ডিসেম্বর মাসে তার মৃত্যু হয়। তার প্রায় দশ বছর পর উনিশশো তেইশ সালের আঠাশে জুন মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়। ঐতিহাসিক অসিত কুমার বন্দ্যোপাধ্যায় তার হাওড়া শহরের ইতিবৃত্ত গ্রন্থে এই মন্দিরের কথা বিস্তারিতভাবে উল্লেখ করেছেন।
এই মন্দিরটিতে সারা বছর নিত্য পূজিতা হন দেবী সরস্বতী। বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজোর দিন অপূর্ব সুন্দর বাসন্তী রঙা শাড়িতে সেজে ওঠেন মা সরস্বতী। শতাব্দী প্রাচীন এই মন্দিরটির বিশেষ রীতি হল সরস্বতী পুজোর দিন মাকে একশো আটটি মাটির খুঁড়িতে বিভিন্ন রকমের ফল ও বেশ বড় আকৃতির বাতাসা নিবেদন করা হয় এবং পুজোর পরে সেটি ভক্তদের মাঝে বিতরণ করা হয় প্রসাদ হিসেবে। আসুন জেনে নিই এই দাস পরিবারেরই একজন সদস্য শর্মিলা দাসের থেকে এই মন্দির প্রতিষ্ঠার ইতিহাস সম্পর্কে।
আমাদের এই মন্দিরটি প্রায় একশো বছর অতিক্রম করে নিয়েছে। এটা আমরা একশো দুই বছরে রয়েছি। আমাদের এই মন্দিরটা উনিশশো তেইশ সালে প্রতিষ্ঠা হয়েছিল। আমরা পাঁচ পুরুষের এটা প্রজন্ম। আমাদের যিনি প্রতিষ্ঠা করেছিলেন আমাদের দাদুর দাদু হিসাব মতো উমেশচন্দ্র দাস, তার যে পত্নী ছিলেন তার পত্নীর ইচ্ছা অনুসারে তার পুত্রদের, চার পুত্রের মধ্যে এক পুত্র রণেশচন্দ্র দাস এই মূর্তিটি এনেছিলেন তার মায়ের ইচ্ছা পূরণ করার জন্য রাজস্থান থেকে। রাজস্থান থেকে একটা পাথরের এই শ্বেতপাথরের মূর্তিটা তৈরি, সেখান থেকে এনে এটা প্রতিষ্ঠা করা হয়েছিল স্নানযাত্রার দিনে। সেই স্নানযাত্রার দিনে আমাদের প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয় এবং সরস্বতী পুজোর দিনে আমরা এখানে খুব সুন্দর করে মাকে সাজিয়ে, মন্দিরটা সাজিয়ে আমরা পুজো করি। এখন আমরা কিছু আর্টিফিশিয়াল জিনিসপত্র দিয়ে সাজাচ্ছি, যেহেতু সবার মধ্যে সময় পাই না। কিন্তু আগে মানে আমরা যখন ছোটোবেলা ছিল, আমার যখন সাত আট বছর বয়স বা দশ বছর বয়স, সেই সময় আমরা কাকা পিসি আমরা ভাই বোনেরা সমস্তটাই হাতে তৈরি করে সাজাতাম। সমস্ত জিনিস কাগজ দিয়ে তৈরি করে কেটে সুন্দর করে হাতে তৈরি করে সাজানো হতো। এবং আমাদের পুজোর একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে মাটির খুঁড়িতে প্রসাদ দেওয়া হয়। সেই খুঁড়িতে, সেই খুঁড়ির মুখে ঢাকার মধ্যেই আগে বাতাসা দেওয়া হতো। এখন সেটা আর অতটা পাওয়া যায় না সবসময় বাজারে। সেই একশো আটটা খুঁড়ির নিবেদন করে মাকে পুজো দেওয়া হয় এবং প্রতিদিন নিত্য পুজো করা হয় সকাল সন্ধে। এবং আমাদের এখানে মাকে কোনো রকমভাবে রান্না করা ভোগ নিবেদন করা যায় না, প্রত্যেক পুরোটাই শুকনো নিবেদন হয়। চাল যেরকম নৈবেদ্য মাকে নিবেদন করা হয়, সব কিছুই দেওয়া হয়, কিন্তু কোনো রান্না করা খাবার দেওয়া হয় না। আর আমাদের বাড়িতে কোনো রকম এই মায়ের মূর্তি যেহেতু প্রতিষ্ঠিত করা, কোনো মূর্তি পুজোও আমাদের বাড়িতে আর এই মূর্তি পুজো বাদ দিয়ে কোনো মূর্তি পুজোই হয় না।
আপনার নাম কি?
আমার নাম শর্মিলা দাস বললে।
কত মানে কততম?
আপনি উম, বংশ
আমি এটা হিসাব মতো পঞ্চম প্রজন্ম, পঞ্চম প্রজন্ম।
আর এই তো একশো একশোতম হয়েছে।
এটা একশো দু বছর বয়সের পুজো এখন। আর আমাদের বাড়িটা প্রায় দুশো বছরের কাছাকাছি পুরনো, আমাদের যে বাড়িতে রয়েছে।
হঠাৎ করে আহ, সরস্বতী এ, কেন ইয়ে সরস্বতী বন্দনা হয় জানি, কিন্তু মন্দির কেন ইয়ে করা হয়?
সরস্বতী যত এটা আমরা যতটা আমাদের ঠাকুমা দাদুদের বা বাবাদের মুখ থেকে শুনে এসেছি যে আমাদের উমেশচন্দ্র দাসের যে পত্নী ছিলেন তার এটা ইচ্ছা ছিল।
হুম। হুম।
তিনি কোনোভাবে এটা স্বপ্নাদেশ পেয়েছিলেন বা তার মনের কোনো রকম একটা জাগ্রত ইচ্ছা, সেই ইচ্ছা তিনি তার ছেলেদের কাছে প্রকাশ করেছিলেন এবং মায়ের ইচ্ছা পূরণ করার জন্যই এই মন্দির তারা প্রতিষ্ঠা করেছিলেন।
আচ্ছা।
কার্যাণি অশুভানি শুভানি চ জন্ম প্রভৃত পাপানি নাশনে পুনদায়কম। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্ধিং কুরু। ওং সদ্যোপাতক সংহন্তে সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতিম মাতর গঙ্গে প্রসীদ। দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে এতং গন্ধপুষ্পং ওং অনন্তায় নমঃ। নমঃ ওং পৃথিবী নমঃ আধার শক্তি নমঃ কুর্মায় নমঃ ওং গণেশ সাহা অস্য আসনমন্তস্য মেরুপৃষ্ঠ ঋষিं সুতলং ছন্দ কুর্মদেবতাসনে পবিত্র বিনিয়োগম। ওং পৃথিত্তরিতা লোকা দেবী তাং বিঘ্নন্বিতা তঞ্চ ধারয় মাংনিতাং পবিত্রং কুরু চাসনম। আসনে প্রদর্শন আধার শক্তি কম্বলাসনায় নমঃ। ওং বামে গুরুভ্যে নমঃ, পরং গুরুভ্যে নমঃ, পরাপর গুরুভ্যে নমঃ, পরমেষ্ঠ গুরুভ্যে নমঃ, দক্ষিণে গণেশ নমঃ, সতকে মধ্যম নমঃ, অদ্যনন্তায় নমঃ। সম্মুখে গণেশাদি পঞ্চদেবতাভ্যো সহিত সর্বভ্যো দেবভ্যো দেবীভ্যো সহিত নমঃ। জয় মা সরস্বতী সমন্বিত বিষ্ণু দামোদর নারায়ণায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। জয় মা দুর্গায় নমঃ। ওং ভূ ওং ভুবং সং মং জলং তবং সতং দশং দশং ওং ওং সং মং জলং দশং দেবং নমঃ দশং ওং নমঃ বিবস্বতে ব্রাহ্মণ ভাসতে বিষ্ণু তেজসে জগৎ সাবিত্রী সূচয়ে সাবিত্রী কর্মদায়িনে ইদম অগ্রং কাশ্যপ গত্তং রক্তবর্ণং নমো ভগবতে শ্রী সূর্য নারায়ণায় নমঃ। সর্বভ্য দেব দেবী জয় মা সরস্বতী দেব। এইসব মিষ্টান্ন নৈবেদ্যম তস্যৈ দুঃখ বিষ্ণু দামোদর নারায়ণায় নমঃ। নমঃ শিবায় নমঃ। জয় মা দুর্গায় নমঃ। সর্বভূত।
ওং পাণয়ে স্বাহা, ওং অপানয়ে স্বাহা, ওং সমানয়ে স্বাহা, ওং উদনায় স্বাহা, ওং বাণায় স্বাহা, ওং প্রাণায় স্বাহা, ওং অপানায় স্বাহা, ওং সমানয়ে স্বাহা, ওং উদনায় স্বাহা, ওং বাণায় স্বাহা।
শুভ্রবস্ত্রাং বীণা করদণ্ডমণ্ডিতকরं শ্বেতপদ্মাসनं ব্রহ্মকৃतं শঙ্করো প্রভৃতিভিः দেবৈः সদা বন্দিतं মাং পাতু সরস্বতী ভগবতী বিশ্বসোমসাদ্যগ্রহम्। পদ্মাসনে সংস্থিतं বন্দে तं পরমেশ্বরীं ভগবতীं বুদ্ধিপ্রদাं সর্বদাं। ॐ अहं देवो भूतेश्वरम् अहमादित्यं प्रविष्णुभिः अहं विश्वावरो नभं दिवस्महं लिङ्गाग्निम् अहमस्ति नभम् अहं च वान्तं दिवस्महं हस्तारमतपुतनं रगम् अहं ददामि दभ्रुणं हविष्मातें शुक्रभ्ये यजमानायां शृण्वतेम् अहं ईशं लोके वसनां चतुर्थिं प्रथमाज्यज्ञानं तं मादेवस्तु परिष्ठाशीषं भुजर्षन्तीं मया संयमति जुहिपश्यति अहं जनाय तदभ्यं
এই এই দাঁড়াও, এই নিয়ে আসো, আমি নিয়ে আসো।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর এখনও যদি এই PANTHOJON KOTHA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সকলে খুব ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটি ভিডিওর সাথে নিয়ে।